শুক্রবার ১৩ জুন বাংলাদেশ সময় দুপুর ২টা লন্ডনের একটি হোটেলে বৈঠক করেন বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মুহাম্মদ ইউনুস এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দেড় ঘণ্টাব্যাপী বৈঠক শেষ হয় ৩:৩০টায়। তারেক রহমান প্রধান উপদেষ্টার কাছে আগামী বছরের রমজানের আগেই নির্বাচন আয়োজনের জন্য প্রস্তাব করেন। দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়াও মনে করেন ওই সময় নির্বাচন অনুষ্ঠিত হলে ভালো হয়। প্রধান উপদেষ্টা বলেন, তিনি আগামী বছরের এপ্রিলের প্রথমার্ধের মধ্যেই নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা দিয়েছেন। সকল প্রস্তুতি সম্পন্ন করা হলে ২০২৬ সালের রমজান শুরু হওয়ার আগের সপ্তাহেও নির্বাচন আয়োজন করা যেতে পারে। সেক্ষেত্রে সেই সময়ের মধ্যে সংস্কার ও বিচারের বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি অর্জন করতে হবে। তারেক রহমান প্রধান উপদেষ্টার এই অবস্থানকে স্বাগত জানান এবং দলের পক্ষ থেকেও অভিনন্দন জানান।
আসসালামু আলাইকুম, কি খবর?
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম sir.
Welcome. Thank you.
Thank you very much. কেমন আছেন?
খুব ভালো, খুব ভালো, খুব
It's a real honor for me meeting you.
Thank you. আসেন,
জি।
আপনি এখানে বসেন। কি খবর খালেদ?
খসরু সাহেবের সাথে পরিচয় আছে আপনার?
অবশ্যই।
জি। মিস্টার হুমায়ুন, ওনার সাথে।
আসসালামু আলাইকুম। খুব ভালো লাগলো আজকে।
আমার কাছে খুব ভালো আছে। আপনার শরীর ভালো আছে?
চলছে, টেনে টেনে চলতে হয়।
আমি বুঝতে পারছি, বুঝতে পারছি।
Thank you. কঠিন অবস্থা।
আম্মা সালাম জানিয়েছেন আপনাকে।
ও আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেক সালাম দিবেন।
নিশ্চয়ই, নিশ্চয়ই।
Thank you. বসে। আবহাওয়াটা খুব ভালো, খুবই ভালো।
আজকের আবহাওয়াটা খুব ভালো। জি, খুব সুন্দর
এই যে কদিন আমরা আছি মানে অপূর্ব রোদ, ভেরি প্লেজেন্ট, খুবই প্লেজেন্ট।
আবহাওয়াটা খুবই।
লন্ডনে এরকম একটানা এরকম পাওয়া
দুপুর নাগাদ বোধহয় আরেকটু গরম হবে, টেম্পারেচার আরেকটু বাড়বে।
অদ্ভুত কিছু। খুবই এনজয় করলাম। এটা সামনে পার্ক, হাঁটার জন্য সুবিধা।
হাঁটতে গিয়েছিলেন?
হ্যাঁ, গেলাম
আচ্ছা, জিনিস খুব ভালো। এখানে হাঁটার অনেক জায়গা আছে, হাঁটার অনেক।
অনেক।
আমি আমার এলাকাতে বগুড়াতে একটা জায়গা বানিয়েছিলাম, রোডসের একটা জায়গা ছিল ছোট।
আচ্ছা।
জি, তো আমি একদিন ভদ্রলোককে ডাকলাম, ওখানে যে হেড ছিল, আমি।
বিশ্বের কোথায় কি ঘটছে তৎক্ষণাৎ জানতে চোখ রাখুন জিবি নিউজের পাতায়, gbnews24.com।
আমরাই এনে দেব আলো ফোটা ভোর, আর্তের মুখে ফোটাবো মধুর হাসি। আমরাই খুলে দেব সম্ভাবনার দোর, ভেদাভেদ ভুলে চলো মানুষকে ভালোবাসি। স্বপ্ন এই স্বদেশে স্বপ্ন বুকে রেখো তুলে, হাতে হাত রাখো, প্রাণ খুলে বাঁচো, মান অভিমান ভুলে হরদম।
GBnews24.com।